আসানসোলের গোপালপুরে আনন্দময়ী গার্ডেনসের উদ্যোগে শুরু হয়েছে দুদিনব্যাপী বৈশাখী মেলা। 2-5টিরও বেশি স্টল, সুস্বাদু খাবার আর মনকাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানে জমজমাট মেলা প্রাঙ্গণ। মহিলাদের পোশাক, জুয়েলারি থেকে শুরু করে নানা রকমের জিনিসপত্রে ভরপুর মেলায় ভিড় উপচে পড়ছে। মেলা হয়ে উঠেছে শুধুমাত্র কেনাকাটার নয়, বরং দেখা সাক্ষাৎ ও মিলনের এক প্রাণবন্ত উৎসব। আয়োজকদের তরফে জানানো হয়েছে, এই মেলা শুধু কেনাকাটার জায়গা নয়, এটি এক মিলন মেলা, যেখানে মানুষ একসাথে আনন্দ ভাগ করে নিতে পারছেন, পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে, নতুন মানুষের সঙ্গে পরিচয় হচ্ছে। সব মিলিয়ে গোপালপুরের এই বৈশাখী মেলা হয়ে উঠেছে উৎসব, সংস্কৃতি ও আনন্দের এক সুন্দর মেলবন্ধন।
আপনাদের এই মেলাটা কি উপলক্ষে রয়েছে?
এটা বেসিক্যালি আমরা বৈশাখী মেলা হিসেবে এটাকে আমরা প্রচার শুরু করেছি, আর এটা আমাদের প্রথম বছর। অ্যাকচুয়ালি আমরা এইখানে অনেক দিন ধরে, আর আমরা আসানসোলে এখন থাকি না, আমরা দু ভাই, কিন্তু আমাদের রুটসে ব্যাক করে আসার এইটাই দেখলাম একটা প্রচেষ্টা। প্রথমে শুরু করলাম আনন্দময়ী গার্ডেন্স, তারপরে আনন্দময়ী গার্ডেন্সে এক একটা করে আমরা উৎসব শুরু করব। তার প্রথম উৎসব হচ্ছে বৈশাখী মেলা। এর আগেও অনেক কিছুই হবে।
তো এখানে কিসের কিসের স্টল রয়েছে আপনাদের?
এখানে স্টল, হ্যান্ডিক্রাফটস, তারপরে মানে লেডিসদের অনেক কিছু আইটেমস, যেমনি ওদের ইয়াররিংস, হ্যান্ডব্যাগস, তারপরে কিছু শান্তিনিকেতনি ওই কুর্তি, তারপরে এখানে অনেক অনেক বাচ্চা ছেলে আছে যারা নিজেরা পেন্টিং করে, তাদের পেন্টিংও তারা নিজেরা এখানে রেখেছে। আর তারপরে ফুড স্টল, এইসব যাবতীয় জিনিস আছে।
তো আর কদিন চলবে মেলাটা?
এটা অ্যাকচুয়ালি আমরা প্রথমে চিন্তা করেছিলাম 11 আর 12, কিন্তু পাবলিক ডিমান্ডে আমরা রবিবার দিনটাও করছি।
করছে। আচ্ছা, এখানে মানে এলাকাবাসীদের সাড়া কীরকম রয়েছে?
আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে আমরা এত এক্সপেক্ট করিনি। প্রথম দিনে আমরা রিয়েলি এত এক্সপেক্ট করিনি যে এত ক্রাউড এখানে টার্ন ওভার হবে বা ফুটফলস হবে।